আমার প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালো আছি, ভালো আছি বলতে খুবই ভালো আছি। তো সকাল সকাল দেবার বাবা চলে গেছে, না পড়বে দেবার বাবা তোমাদেরকে তো দেখালাম, দেবার বাবা গেল। আর এখন প্রায় আটটায় বাজে। দেখো স্নান করে রেডি রেডি হয়ে নিয়েছি, এই যে দেবাও রেডি। তো দেবার দুধ আর বিস্কুট খেয়ে নিয়েছি, আমি কিছু খাইনি, একটা বিস্কুট খেয়ে জল খেয়েছি। তো এখন দেখো রেডি হচ্ছে, কারণ কি বলো তো, ওই বাড়ি যাচ্ছি বাবার বাড়িতে। ও হাঁটতে হাঁটতে হাঁপিয়ে যাচ্ছি। তো হচ্ছে কি ওই বাড়িতে যে নতুন বাড়িতে এসছে, নতুন বাড়িতে এখনো পূজা পার্বণ কিছু হয়নি। তো আজকে কীর্তন হবে রাত্রেবেলা, আর হচ্ছে কি মানে ঘর উদ্বোধন, গৃহপ্রবেশ বলতে পারো, গৃহপ্রবেশের অনুষ্ঠান হবে। তো সেই জন্য যাই। আর কি বলো তো, টোটো নেই রাস্তার মধ্যে, টোটো এত সকাল সকাল টোটো কই? দাদাকে ফোন করলাম, ওই বাড়ি যান। তো দাদাকে ফোন করলাম, দাদা নাকি ওই বাজারে গেছে ওই যে কড়াই টড়াই আনার জন্য, রাত্রেবেলা খিচুড়ি কি বলে ঠাম্মি। তো দাদা যে মানে রাত্রেবেলা প্রসাদ হবে খিচুড়ি টিচুড়ি, তার জন্য কড়াই ডেস্কি টেস্কি সেগুলো আনার জন্য বাজারে গেছে। দাদাকে ফোন করলাম, আমাকে বললো তুই একটু আগা হাঁট হাঁট, তোকে এখন আনবো। মানে এত তাড়াহুড়ো করে কাজ করলাম। টেপি লক্ষ্মীকে যে এখানে বেঁধেছি, হ্যাঁ দোকান ভাঙছে, কারণ হচ্ছে কি মেলা শেষ। এই যে লক্ষ্মীকে এখানে বেঁধেছি, টেপিকে বেঁধেছি, রিম্পাকে বলেছি, আমার যাকে বলেছি, ওরা দেখবে। জল টল সব কিছু রেডি করে রেখেছি দুপুরে খাওয়ার জন্য। তো চলো বেশি কথা না বলি, যাই রাস্তার মধ্যে। এখানে কি গন্ধ, কারণ কি বলতো যে মেলা হয়েছে, মেলার পরে জানোই তো মাঠঘাট একদম নোংরা হয়ে যায়, এদের প্লাস্টিকের প্লাস্টিক চারপাশে। চলো দেখি দাদা কতক্ষণে আসে। তো আজকে হচ্ছে কি ওই বাড়িতে গৃহপ্রবেশ বললামই তো, তো পুরো ভিডিওটার সঙ্গে থেকো।
তো বাড়ি চলে এসেছে আমাদের গাড়ি আওয়াজ পেয়ে যে দিদা আর বাবা বাইরে বের হলো। তো বাড়ির ভিতরে এসে দেখি আমাদের যে পুরানো বাড়ি আছে, পুরানো বাড়ির পাশে যে আমার মাওয়াই আছে, মাওয়াই চলে এসেছে সকাল সকাল। আর মা এদিকে একদম বিছানা চাদর টাদর এগুলো ধোয়াধুয়ির কাজে ব্যস্ত। তো আমি এসে জামাটা মানে শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, নাইটি পরে নিয়েছি। আর
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, বাড়ি এসে যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত খেয়ে আসিনি, খিদা লেগে গেছে সেই জন্য। মা দিকে ব্যস্ত, মা আছে কি জামা কাপড়গুলো কাচছে। তো আজকে এসে দেখি পার্টিশনের মানে বেড়াগুলো দেওয়া হয়ে গেছে, টিনের বেড়া দিয়েছে। চলো দেখাই। এই যে দেখো, এর আগের দিন এই বেড়াগুলো ছিল না, এই বেড়াগুলো দিয়ে নিয়েছে, ভালো হয়েছে। কিন্তু মানে খাট টাটগুলো এখনো আনে নাই ওই বাড়ি থেকে।
তো বাবা এই যে গাই ছেঁকে নিল, দেখো কতগুলো দুধ হয়েছে। তো দুধটা এখন গরম করে নেব, একদম মানে গরুর বলে না খাঁটির দুধ সেরকম। আর হচ্ছে কি জল দিব না বেশি একটা, বাড়ির দুধ বুঝতে পারছো তো। তো যেহেতু ভাত বসিয়েছি সেই জন্য দিদা বললো সব কিছু মিশালিয়ে একটা ভাজা কেটে দিই।
তো দুধ গরম করে একটু চা করে নিলাম। সবাই মানে দিদা বলছে যে চা খাওয়ার জন্য, তো আমিও একটু চা খাবো, সবার জন্য চা করলাম। আর কি বলতো, সকালবেলা বাড়ি থেকে খেয়ে এসে না। আর বন্ধুরা আজকে যে আমি ভয়েস দিচ্ছি, তো আজকে আমি খুবই ব্যস্ত আছি, এখনও আমি বাবার বাড়িতে আছি। তো হচ্ছে কি সেই জন্য মানে পুরো ব্যস্ত আছি, যেরকমই পাচ্ছি সেরকমই ভিডিও কোনো রকমে এডিট করে আমি ভিডিওটা পাবলিক করে দিচ্ছি। তো একটু চা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে তারপরে দিদা যে ভাজাটা কেটে নিল, মানে সবজি টবজি এখনও কিছু আনেনি, বাজার খরচা এখনও করেনি, এবং কয়েকটা আলু ছিল, তারপরে কোয়া ছিল, সেগুলো একসঙ্গে মিশালে একটা ভাজা। তো ভাত হয়ে গেছে, এখন হচ্ছে কি ভাতের মারটা আমি ছেঁকে নিচ্ছি। আর দিদার ভাজাও কাটা হয়ে গেছে। তো ডাল যে করব, আর হচ্ছে কি ডাল করার এখন বর্তমানে সময়ও নেই, অনেকটা বেলা হয়ে গেছে, সবার খিদেও লেগে গেছে, সেই জন্য একটু ভাজা আর হচ্ছে কি ভাতে করব। তো যদি মনে করো আমাদের পুরান বাড়িতে কোনো অনুষ্ঠান হতো, তাহলে কিন্তু আমাদের বাড়ির পাশে অনেকগুলো বাড়ি আছে, তো ওই বাড়ির পাশে সবাই এসে একদম হাতে হাত মিলিয়ে কাজ করে দিত। কিন্তু এখানে তো মা একাই পড়ে গেছিলো, নতুন একটা এলাকায় চলে এসেছে, বুঝতে পারছো। তো এখানে কেউ তো আর আসবে না না ডাকলে, আর ডাকলেও আসবে না, যেহেতু নতুন বাড়ি, কারোর সঙ্গে বেশি একটা মানে পরিচয় চেনা জানা মানে অত একটা নেই। আর হচ্ছে কি বলতো, ভাত ভাজা বসিয়ে দিয়েছে, এই যে মাওয়াই সকাল থেকে এসে অনেক কাজ করছে। তো এই যে বৌদি এখনই আসলো। তো এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দাদার দোকান ঘর, এখানে অনুষ্ঠানটা হবে রাত্রিবেলা। তো এই ঘরটাও পরিষ্কার করতে হবে। আর বাবা গেছে আমাদের পুরানো বাড়ি। তো পুরানো বাড়িতে যে চৌকিগুলো ছিল সেগুলো তো আনাই হয়নি, তো সেগুলো ঠেলাতে করে নিয়ে আসলো। ঠেলাটা অনেক দিনে ভাড়া করে এনেছে, রোজ দিনে কিছু না কিছু ওই বাড়ি থেকে জিনিস নিয়ে আসছে। তো দেবার বাবা ওই যে কী করলো, চৌকিগুলো ধরে হচ্ছে কি বাবার সঙ্গে একটু হাতে হাতে কাজ করে দিচ্ছে, তো ও চলে এসছে। আর হচ্ছে কি বলতো, যেহেতু অনেক লোকজন আসবে রাত্রিবেলা, ঘরের ভিতরে যদি চৌকি বা খাট টাট না থাকে, লোকজন এসে কোথায় বা বসবে, আর ঘরের কোনো সৌন্দর্যই হয় না কিন্তু। তো মা এসে কী করছে, চৌকিগুলো একটু ঝেড়ে টেড়ে দিল, যেহেতু মাকড়সার জল। তো তো হচ্ছে কি এই ঘরটা এখন পরিষ্কার করা হবে। আমি একটু বসে আছি, রান্না বান্না এখনও মানে কমপ্লিট হয়নি ওখানে। তো যেহেতু ওই যে মানে খাটগুলো এনেছে, সেগুলো খাট বলবো না চৌকিই বলছি, তো সেগুলো এখন ঘরের ভিতরে সেট করা হবে। আর সেট করার পরে আমি কয়েকটা মানে বিছানার চাদর টাদর এগুলো আছে, এগুলো পেতে দেবো, নাহলে তো মানে খারাপ হবে। মা আর একা হাতে কত কাজ করবে, মানে কাজ করতে করতে মা একদম হাঁপিয়ে যাচ্ছে। আর কি বলতো, মা বেশি একটা তাড়াতাড়ি করে কাজও করতে পারে না, এত ব্যথা শরীরে। তো আজকে তো সারাদিনে অনেকটাই ধকল চলে গেছে, সেই জন্য মা মানে কি আর বলবো, মার পরিস্থিতি খুবই খারাপ। তো বিছানার মধ্যে কয়েকটা আছে কি এগুলো পেতে নিয়েছি, নিয়ে তারপরে ভালো একটা চাদর পেতে নেব। আর হচ্ছে কি যে বৌদি চলে এসে, বৌদিও অনেক কাজ করছে, মানে সবাই মিলে অনেক কাজ করছে। বৌদির মেয়ে এসছে, আর আমার এক ভাগনা বউ এসছে।
তো হচ্ছে কি সবাই মিলে হাতে হাতে কাজ করছে। তো ওরা দুইজনে ওই পাশের রুমটার মধ্যে বিছানাটা মানে পেতে নিচ্ছে, আমি এই পাশের রুমটাই করে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। তো বৌদি চলে গেলো বাইরের কাজে। তো যেহেতু ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, তো সেই জন্য ঘরটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছে। আর কি বলতো, আমাদের মেঝে মানে এইবারে মেঝেটা এখনও কমপ্লিট হয়নি, কোনো রকমে ঘোলা ঢেলে এরকম করে রেখেছে, সেই জন্য একটু উঁচা উঁচা দেখতে। তো এই পাশের রুমটার যে জানলা দিয়ে দেখো কত সুন্দর দৃশ্য দেখা যায়, গ্রামীণ দৃশ্য, খুবই সুন্দর দেখতে, একদম রাস্তার পাশে দেখতে পাচ্ছ বাড়ি, এটা হচ্ছে মেন রোড। তো এই যে বিছানা কমপ্লিট করলাম ইয়ে করা, আর হচ্ছে কি দেবা এখানে বসে মোবাইল দেখছে। আর একটা কাণ্ড ঘটে গেছে, এরকম মোবাইল দেখতে দেখতে আমরা তো কাজে ব্যস্ত ছিলাম, আর দেবা মোবাইল দেখতে দেখতে কখন যে একদম ধপাস করে বিছানা থেকে পড়ে গেছে, মাথাটা তো একদম ফুলে গেছে, কি অবস্থা কি আর বলবো। তো ওই ঘরটা মানে পরিষ্কার করা হয়ে গেল, এখন এই ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নেবো। আর বুঝতে পারছো বাড়িতে অনুষ্ঠান হলে ঘর কখনোই গোছানো থাকে না, একদম এলোমেলো, একদম ঘরের ভিতরে বালু ভর্তি হয়ে থাকে। আর তো হচ্ছে কি ওদিকে ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেবার বাবাকেও খেতে দিয়ে দেবো। সকালবেলা এখনও কেউ খায়নি। মামাই তো ওদিকে কাজ করে চলছে, এদিকে ফোন চলে এসে ফোনটা আগে বাবাকে দিয়ে এসে। তো এগুলো হচ্ছে কি মজা সুপারি। তো মা ওই বসে বসে সুপারিগুলো কাটছে। তো ওদিকে কি বলতো বারান্দার মধ্যে জামা কাপড়গুলো একদম অগোছালো হয়েছিল, অনেক লোকজন আসবে, সেই জন্য আমি জামা কাপড়গুলো একটু ভাঁজ করে করে রেখে দিচ্ছি। আর এদিকে কে যেন মানে ধান খেতে ধান খেতে যে ঘাস হয়, তো ঘাসগুলো তুলে দিচ্ছে। তো এখন তিনজনে বসে পড়েছি হচ্ছে কি সুপারি কাটতে গ্রামের বাড়িতে। কিন্তু কি বলতো অনুষ্ঠান হলে চা পান সুপারি এই জিনিসটা বেশি লাগে, সবাই এসে এত সুপারি খায় কি আর বলবো। সবাই খুব মানে দুই ধরনের সুপারি করা আছে, শুকনা সুপারি, কেউ কেউ আবার শুকনা সুপারি খায় না, মজা সুপারি খায়। এগুলো হচ্ছে মজা সুপারি। তো এগুলো পরিষ্কার করতে না মানে এই সুপারিগুলো পরিষ্কার করতে অনেকটাই সময় লাগে। মা ওই অনেকক্ষণ ধরে মানে সুপারিগুলো ছালগুলো তুললো, তারপর হচ্ছে গিয়ে কেটেছে। আর হচ্ছে কি দেখো যে ক্যাটারিং ক্যাটারিং তো না, ডেকোরেটার্স থেকে যে কড়াইগুলো নিয়ে এসে কড়াইগুলো এখন বাড়ির ভিতরে আনবে, এগুলো মাজা ঘষা করা হবে, এগুলোতেই খিচুড়ি রান্না হবে, বড় বড় কড়াই। আর রাঁধুনির লোক বাবা ঠিক করে রেখেছে, বাড়ির কাউকে রান্না করতে লাগবে না, গ্যাসের মধ্যে লোক ঠিক করা হয়েছে, গ্যাসের মধ্যে রান্না করবে। তা মা দিকে উঠানটা পরিষ্কার করে নিচ্ছে, একদম উঠানের মধ্যে মাটি নেই, দেখতে পাচ্ছ তোমরা, মানে উঠানটার মধ্যে মাটি এখনও তোলা হয়নি, যেহেতু ঘরের কাজে কমপ্লিট করা হয়নি। আর বর্ষাকালে মাটি কোথায় পাবে, সেই জন্য একবারে শীতকালে মাটি ফেলবে। তো মাটি ফেললে তখন কিন্তু উঠানটা ভালো হয়ে যাবে। তো বন্ধুরা কী বলতো, সকালে এসে তো আর রান্না করলাম ভাজা আর ভাত, আর তারপরে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। সবাই একদম কাজে ব্যস্ত, কেউ রান্না করার মতো নেই, তো সেই জন্য আমি রান্নাটা বসিয়ে দিলাম। আর এদিকে সবজির বাজার চলে এসেছে, এখানে যা কিছু সবজি লাগবে সব কিছু সবজি এখানে এনেছে, তারপর গালামাল সব কিছু নিয়ে এসেছে। তো ওই যে মাওয়াই এখন দুপুরের জন্য আলু ভাজা কেটে দিচ্ছে।
তো দাদা আবার কি করেছে, স্প্রাইট নিয়ে আসলো। যেহেতু খুবই গরম পড়েছে বন্ধুরা, অনেক কয়েকটা ফ্যান ভাড়া করে নিয়ে আসা হয়েছে। তারপরে এই বারান্দার মধ্যে তো একটা ফ্যান, বাড়ির ফ্যান ছিল, ওইটা লাগানো আছে। ঘরের ভিতরে সব ঘরে ঘরে ফ্যান, তবু গরমের মধ্যে মানে থাকা যাচ্ছে না। নতুন বাড়ি, বুঝতেই পারছো, নতুন বাড়িতে কোনো বড় বড় গাছপালা কিচ্ছু নেই, এতটা রোদ লাগে বাড়িতে, মানে গরমের চোটে বাড়িতে আর থাকা যায় না। সেই জন্য দাদা যে স্প্রাইট নিয়ে আসলো, সবাই একটু করে এখন স্প্রাইট খাবো, খেয়ে আর কি মনটা জুড়াবো। মানে এত গরম লাগছে কি আর বলবো। এই যে ফ্যানগুলো এখন নিয়ে আসলো, এগুলো এখন সেট করে দেবে। তো ওই যে প্লাস্টিকের গ্লাসে করে করে হচ্ছে কি সবাইকে মা দিয়ে দিচ্ছে, আমিও এখন খাবো। আর দুপুরে রান্না করেছি মুসুর ডাল আর হচ্ছে কি পাঁপড় ভাজা, আলু ভাজা, এগুলো দিয়ে করব। যেহেতু মানে বিকেলবেলার মধ্যে রান্না ওদিকে কমপ্লিট হয়ে যাবে, সবাই খিচুড়ি প্রসাদ টসাদ খাবে, সেই জন্য বেশি একটা রান্নাবান্না করবো না। আর ঘরে বেশি একটা সবজিও নেই সেই জন্য। তো এই সুপারিগুলো কাটতে যে এতটা সময় লেগেছে কি আর বলবো, খেতে কিন্তু একদমই সময় লাগেনি। কারণ কি বলতো, সুপারি এত মানুষ খায় কি আর বলবো, খুবই সুপারি লাগে কোনো অনুষ্ঠান হলে। তো এটা আমার হচ্ছে কি দিদা, তো দিদার সঙ্গে একটু ইয়ার্কি করছে। তো যে দেবার বাবা ওদিকে কাজ করছে, তো দেবার বাবাকে স্প্রাইট দিয়ে দিল। আর সবাই মিলে স্প্রাইট খেয়ে তারপরে আবার কাজে লেগে পড়বো। আর বন্ধুরা কি বলতো, আজকে পুরো ভিডিওটা এডিট করতেই পারিনি, আর এতটাই মানে মাথাটা আমার পাগল হয়ে গেছে কি আর বলবো। মানে দুইবার ভিডিও এডিট করেছি, দুইবার আমার হাত লেগে ভিডিওটা কেটে গেছে, সেই জন্য কোনো রকম করে আজকে ভিডিওটা এভাবেই দিয়ে দিলাম, যতটুকু দিয়েছি তোমরা একটু দেখে নিও পুরো ভিডিওটা। তো যে বৌদি আর ভাগ্নে বউ ওদিকে হচ্ছে খাচ্ছে স্প্রাইট, আর বাবা এই যে গালামাল যে খরচাগুলো আছে সেগুলো হচ্ছে কি গুছিয়ে রাখছে, যখন রাঁধুনি আসবে ফটাফট দিয়ে দেবে আর রান্না কমপ্লিট করে নেবে। তো অনেক কিছুই রান্না হয়েছে বন্ধুরা, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো কী কী প্রসাদ করা হয়েছে। তো বাবা ফর্দি মিলিয়ে সব কিছু মানে মিলিয়ে নিচ্ছে, কোনটা কোনটা এসছে কোনটা কোনটা আসেনি। তো অনেকজনের নিমন্ত্রণ হয়েছে বন্ধুরা, প্রায় বলতে পারো চারশো কি সাড়ে চারশো জনের লোক। কি বলতো, এখন তো দুই পাড়ার লোককে বলতে লাগবে, আমরা যে পুরানো বাড়িতে থাকতাম মানে বাবারা থাকতো ওই পাড়ার সবাইকে বলতে লাগবে, এখন যে নতুন পাড়ায় এসে সেই পাড়ার সবাইকে বলতে লাগবে, সেই জন্য নিমন্ত্রণ নিমন্ত্রণটা একটু বেশি হয়ে গেছে। তো এগুলো হচ্ছে দুধের প্যাকেট আর হচ্ছে কি তেল, দুধের প্যাকেট হচ্ছে কারণ পায়েস করবে, আর তেল ওগুলো সাদা তেল, সর্ষের সর্ষের তেল সব কিছু তেলে আছে। তো সবাই মিলে স্প্রাইট খাচ্ছে, আর দেবার বাবা যে মিষ্টি নিয়ে এসেছে সেই জন্য সবাইকে একটা একটা করে মিষ্টি দিচ্ছে। সবাই মিষ্টি খাচ্ছে, কেউ একটা কেউ দুইটা, যার যতটা রুচি। তো সবাই মিষ্টি খেয়ে নিচ্ছে। তারপরে আমাদের পাশের বাড়ির দাদু এসছে দেখার জন্য দিনের বেলা কী কী হচ্ছে না আছে। তো দাদুকে মিষ্টি দেওয়া হলো, দাদু ভাত খাবে না, একাদশীর উপবাস আছে সেই জন্য। তো এই যে দাদা বাজার খরচা করে নিয়ে আসলো, দাদার খিদে লেগে গেছে। ওই যে সকালবেলা মানে কি করেছি, ভাজা ছিল, আর দুপুরে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, যে পাঁপড় ভাজা আর ডাল করেছি, ওই ডাল দিয়ে এখন এই ভাগনা আর হচ্ছে কি দাদা খাচ্ছে। তো এখনও খাওয়ার অনেকজনে বাকি আছে, এই যে বৌদিরা এখনও খায়নি, এখানে সবজি কাটাকাটি চালু হয়ে গেছে, রাঁধুনি একটু পরে চলে আসবে। তো দেখতেই পাচ্ছ একদম চারপাশে ফ্যানে ফ্যান, তবু গরমে কেউ মানে একভাবে থাকতে পারছে না, সবাই একদম অস্থির হয়ে গেছে। তো দাদাদের খাওয়া হয়ে গেছে।
বন্ধুরা রান্না কমপ্লিট করলাম, ডাল, মুসুর ডাল আরও একবার ভাত রান্না করলাম, আলু ভাজা আরও একবার করলাম, দুধটা এখন গরম করে রাখি। তো রাঁধুনি চলে এসছে এখন, মানে ওখানকার রাত্রেবেলা যে নিমন্ত্রণী আছে ওই নিমন্ত্রণীর জন্য এখন রান্না বান্না চালু হবে। চারিদিকে ফ্যানে ফ্যান, একদম অনেক কয়েকটা ফ্যান, পাঁচ ছটা, পাঁচ ছটা নাকি চারটা পাঁচটা ফ্যান লাগিয়েছে। যা গরম পড়েছে দেখতে পাচ্ছ, ঘেমে শেষ হয়ে গেছি। তো এখন সবজি কাটাকাটি হবে। আসলাম, এই ঘরের যা হাওয়া না, ফ্যান ছাড়া সেই সুন্দর হাওয়া। তো দিদা এখন এদিকে পুজো করবে, তো ঠাকুর আজকে বসাবে, এই ঘরে বসাবে। ওই ঘরে ওই ঘরে আপাতত মানে ছিল, এখন আজকে যে ঘরটা সব গোছাই দিলাম। মানে চৌকিগুলো নিয়ে আসলো, ড্রেসিং টেবিল ড্রেসিং টেবিল এখন আনে নাই, ওই বাড়িতে আছে। তো জানলা দিকে নিয়ে নিলাম, নিয়ে নিলাম কি দিয়ে দিলাম। আর এই ঘরে যে বিছানাটা নিচে আছে এখনো, মানে উঁচু করা হয়নি, ইট দিতে লাগবে, ইট দিয়ে উঁচু করবো।
তো এই বাড়িতে যেহেতু এখনও ঠাকুরের আসন মানে ঠাকুর পাঠ করা হয়নি, সেজন্য দিদা ওদিকে একটা আসন পেতে নিচ্ছে। আর পুরানো বাড়িতে যে আসনটা ছিল আনার সময় নাকি ভেঙে গেছে, সেজন্য নিচে একটা জায়গা করে ঠাকুর ওখানে বসাচ্ছে। তো রাঁধুনি চলে এসে এখন সবজি কাটা অনেকটাই তাল পড়ে গেছে, যেহেতু রাঁধুনি চলে এসে ফটাফট এখন রান্না করবে। গ্যাসের মধ্যে রান্না সব কিছু জোগাড় যন্ত্র করে না দিলে রাঁধুনিরা রান্না করতে খুবই অসুবিধা হবে। তো সবাই মিলে সবজি টবজি কাটছে। আর দিদা এদিকে কী বলতো রান্নার যে জায়গাটা হবে সেই জায়গাটা পূজা করে দিচ্ছে। মা এখনও স্নান করেনি, সেজন্য মা পূজা করতে পারবে না। এদিকে মা কাজে ব্যস্ত, সেই জন্য দিদাই পূজা করে নিচ্ছে, যেহেতু দিদা ঠাকুর ঘরে হচ্ছে কি ঠাকুর ইয়ে করছিলো। তো এদিকে দেখো পূজা করতে করতে এদিকে আবার নতুন আত্মীয় চলে এসেছে, মানে দাদার শ্বশুর শাশুড়িরা চলে আসলো দুপুর সময়, এখন কিন্তু দুপুর হয়ে গেছে। তো সবাই এখন গিয়ে প্রণাম করে নেবো। রান্নার ওখানে প্রণাম করা হয়ে গেছে, আমি মা বাবা সবাই প্রণাম করেছে। তো দিদারও পূজা শেষের দিকে। আর এদিকে রান্না বলতে কি খিচুড়ি, এক কড়াই খিচুড়ি হয়ে গেছে, অনেক কড়াই, চার পাঁচ কড়াইয়ের মতো খিচুড়ি হয়েছে বন্ধুরা। আর হয়েছে কি বলতো, আর হয়েছে সয়াবিন, তারপরে কাবলি ছোলা, পটল, এগুলো দিয়ে একটা রসা হয়েছে, পাঁপড় ভাজা হয়েছে, আর হচ্ছে কি মিষ্টান্ন মানে পায়েস হয়েছে। তো দেখো এই ঘরটা হচ্ছে কি এখনও পরিষ্কার করা হয়নি, মানে এই পাশটা পরিষ্কার করেছে যেখানে সবজি টবজি কাটছে, আর এই সামনটা পরিষ্কার করা হয়নি, এখানে কীর্তন হবে। তো দাদা এদিকে নারকেল কাটছে, মানে খিচুড়ির মধ্যে দেবে নারকেলটা। আর এদিকে সবজি কাটা প্রায় মোটামুটি কমপ্লিটের দিকে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
বন্ধুরা এখন বাজে হচ্ছে চারটা, এইমাত্র সবজি টবজি কাটা হলো, লঙ্কাগুলো এখনো কাটা হয়নি, মা মামাইরা কাটছে। পাইপ নিয়ে এসলাম, রাস্তার মধ্যে জল দেওয়া হবে। রাস্তাতে যা ধুলে দেখতে পাচ্ছ কি ধুলে, করে লোকজন আসবে প্রসাদ খাওয়ার জন্য। এই এত ধুলের মধ্যে কিভাবে মানে এখানে কীর্তন হবে, বাইরে মাইক নিয়ে এসছে। এই দেখো কি বড় বড় গাড়ি, কি ধুলে, এই দেখো।
ধুলে একদম অন্ধকার।
তো রাস্তার মধ্যে যেহেতু প্রচণ্ড ধুলা, সেজন্য দাদা পাইপটা রাস্তার মধ্যে নিয়ে এসে একটু জল দিয়ে দিচ্ছে। কারণ বলতো কি, যেহেতু রাস্তার পাশে একদম অনুষ্ঠান হবে, ওখানে খাওয়া দাওয়া হবে, সেই জন্য একটু জল দিলে ধুলাটা কমবে। তো খিচুড়ি এক কড়াই হয়ে গেছে, ওখান থেকে একটু দেবার বাবা আর দেবা নাকি খিচুড়ি খাবে, সেজন্য দিয়ে দিলাম। আর এদিকে চেয়ার টেবিল সব কিছু চলে এসেছে। আর এই যে প্লাস্টিকটা এখন উপরে টাঙিয়ে দিবে, খুবই রৌদ্র, আর যদি বলা যায় না কখন বৃষ্টি চলে আসে, সেই জন্য এখানে যেহেতু খাওয়া দাওয়া হবে সেজন্য এই প্লাস্টিকটা টাঙিয়ে দিচ্ছে। এখানে খাওয়া দাওয়া হবে। আর দাদার যে রুমটা আছে, মানে দোকান ঘরের রুমটা আছে, ওই রুমের মধ্যে কীর্তন হবে। তো বাড়িতে এখনও মানে পুরো মানে আত্মীয় স্বজন এখনও ভর্তি হয়নি, কারণ কি আমাদের যে পুরানো বাড়ি আছে, বাড়ির যে পাশের বাড়িগুলো আছে, আমার কাকা কাকি অনেক লোক আছে, সবাই বিকেলের দিকে আসবে। কি বলতো, একটু দূর, মানে মোটামুটি একটু দূর আছে, সেই জন্য কেউ সকাল সকাল আসেনি, সবাই বিকেলবেলা গরু ছাগল ঘরে রেখে তারপরে আসবে। তো বাবা দেখো ওদিকে এই পাড়াটার মধ্যে নিমন্ত্রণ দেওয়ার জন্য বেরিয়ে পড়েছে। হ্যাঁ, তো এই পাড়ার মধ্যে সবাইকে নিমন্ত্রণ করেছে। তো আমাদের বাড়ির পাশে আমার এক ভাই, ভাইয়ের বউ সবাই চলে এসছে। তো দেখতে পাচ্ছ একদম রাস্তার পাশে বাড়ি, এই যে এটা আমাদের বাড়ি। তো বন্ধুরা একটু পরে আমাদের পুরানো বাড়ির পাশে সবাই চলে আসবে। তো কি বলো তো, আজকে এতটুকুই ভিডিও এডিট করতে পেরেছি, সেজন্য এতটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পরের পার্টে তোমাদের সবাইকে দেখাবো দেখাবো সন্ধ্যাবেলা কত লোকজন হয়েছে, খাওয়া দাওয়া সব কিছুই দেখাবো। তো বিকেলবেলা আমি কি করলাম, জামাটা চেঞ্জ করে এখন হচ্ছে দেখো ঠাকুরের জন্য ফল কেটে নিচ্ছি, যেহেতু রান্না বান্না খাওয়া দাওয়া করেছি আগের জামাটা পরে, জামা চেঞ্জ করে এই যে সন্ধ্যার আগে আগে আমি এখন ফলমূলগুলো কেটে নিচ্ছি। তো বাড়ির পাশের মানে লোকজনকে দেখে মানে কি আর বলবো, চোখের জল আর ধরে রাখতে মাও পারেনি, আমিও পারিনি। তো আজকে এখান থেকেই টাটা।